আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটা দারুণ মজাদার লোভনীয় রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই সিম্পল আর খুবই সাধারণ বলা যায়, কিন্তু খেতে কিন্তু এটা বেশ মজাদার এবং খুবই অসাধারণ। এই রেসিপিটা আমি শিখেছিলাম আমার নানুর কাছ থেকে, আর আজকে সে নেই, কিন্তু রেসিপিটা রয়ে গেছে। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা জানাবেন। তা আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি দেশি মুরগির চামড়া দিয়ে বেগুন রান্না। অসাধারণ এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে রান্না করছি সেটাই দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি দেশি মুরগির চামড়া। যথাযথ আমার সবসময় আমি হাঁস মুরগি দেশি মুরগি পালি, তা আমি মুরগি জবাই করেছিলাম, তো সেখান থেকেই এই মুরগিটার চামড়াটা আমি রেখে দিয়েছিলাম বেগুন দিয়ে খাওয়ার জন্য। তার সাথে মুরগির ঠ্যাং পাখ এগুলো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আর এই যে এখানে দেখছেন বেগুনগুলোকে কেটে নিয়েছি একটু ডুমু ডুমু করে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু বেগুনটা কেটে নিতে পারেন। তো চলে আসলাম রান্না কমপ্লিট করার জন্য। তার জন্য প্রথমে ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় দু থেকে তিন টেবিল চামচের মধ্যে। এখানে তেলের পরিমাণটা একটু কম দেবেন, কারণ মুরগির চামড়া থেকে তেল বের হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে। তো এখন দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এবার পেঁয়াজ এবং মরিচটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব মজে আসা পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি চার টুকরো এলাচ, চার পাঁচ টুকরো দারচিনি, ছয় সাত টুকরো কালো গোলমরিচ এবং চার টুকরো দারচিনি দিয়ে এটাকে ভালোভাবে একটু পেঁয়াজ এবং মরিচগুলোকে ভেজে নেব। তো দেখুন হালকা যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এই জায়গায় আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিব এক এক করে বাকি মশলাগুলো। পানিটা এর জন্য দিয়েছি যেন আমার মশলাগুলো পুড়ে না যায় সেজন্য। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। এই রান্না করাটাতে মশলা একটু কম ইউজ করবেন, অতিরিক্ত বেশি ইউজ করতে যাবেন না। তারপর দিয়েছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ধনিয়া এবং জিরের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কতটুকু ঝাল খাবেন সে আন্দাজ মতো মরিচটা অ্যাড করবেন। এবার মশলাটা যখন খুব ভালোভাবে কষানোর জন্য আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তা আমার মশলাটা দেখুন প্রায় কিন্তু কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু মাঝে আমি দু একবার ঢেকে ঢাকনা করে কিন্তু মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মুরগির চামড়াগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আমি এখানে দেশি মুরগির চামড়াটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু ব্রয়লার ফার্মের মুরগি দিয়েও কিন্তু চামড়াটা দিয়েও কিন্তু এভাবে রান্না করতে পারেন। তো এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মুরগির চামড়াটা খুব ভালোভাবে এখানে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মুরগির চামড়াটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মুরগির চামড়াটা কিন্তু খুব ভালোভাবে এখানে কষানো হচ্ছে।
তা আমার মুরগির চামড়াটা যখনই ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই এই জায়গায় আমি অ্যাড করে দিব সেই বেগুনটা। বেগুনটা এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এজন্য আগে থেকে অ্যাড করে দিলে সেখানে বেগুনটা বেশি গলে যেত, তার জন্য মুরগির চামড়াটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবেন যেন কিছু ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। তারপর আপনারা এখানে বেগুনটা অ্যাড করবেন। তো এখন বেগুনটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, প্রায় তিন থেকে চার মিনিট। তারপর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখুন বেগুনটা কিন্তু অনেকটা মজে গেছে, মানে একটু কমে গেছে। সে পর্যায়ে কী করতে হবে, আপনাকে চুলা জালটা মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপরে এই রান্নাটা করতে হবে। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এই রান্নার কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ কোনো রকম পানি অ্যাড করলে বেগুনটা একদম গলে ভর্তা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো মাঝামাঝি ঢাকনাটা খুলে খুলে একটু নাড়াচাড়া করে দিবেন আর চুলার জালটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে রান্নাটা করবেন, তাহলে দেখবেন বেগুন এবং আপনার মুরগির চামড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যখনই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু এখন প্রায় একদম কমপ্লিট। এবার নামিয়ে শুধু পরিবেশন করার পালা। তো এই তো আমার হয়ে গেল দারুণ মজার মুরগির চামড়া দিয়ে বেগুনের তরকারি। অসাধারণ এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে ঠিক তেমন কিন্তু চাইলে রুটি পরোটা দিয়েও খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুব ভালো লাগে। তাই এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। দেখা হবে আর কোন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।